আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে আজকে জ্বালানি লাকড়ি সম্পর্কে কিছু ধারণা দেব। আপনারা যে লাকড়িগুলো দেখতে পাচ্ছেন, এই লাকড়িগুলো হলো আকাশমনি কাঠের জ্বালানি লাকড়ি। এখানে সাইজ, অন সাইজ সকল লাকড়িগুলোই আছে। আপনি চাইলে লাকড়িগুলা প্রসেসিং করে শুধু সাইজ লাকড়িগুলাই নিতে পারেন, তবে শুধু সাইজ লাকড়িগুলো নিলে একটু রেটটা সামান্য বেশি হবে। এই লাকড়িগুলা জ্বালানি কাজে অত্যন্ত ভালো। আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলা উপজেলাতে ক্যাশ ইন ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার প্রতিষ্ঠানের জ্বালানি লাকড়ি সম্পর্কে আরও কিছু তথ্য জানা থাকলে আপনি আমাদেরকে কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে যথেষ্ট পরিমাণ লাকড়ি আছে, আপনার চাহিদা মতো দিতে পারবো। ধন্যবাদ।